ইংল্যান্ডের লন্ডন ব্রিজ তথা আমেরিকার White House দুটোই কিন্তু ফুটিয়ে তুলেছে এবার এখানকার পুজো মণ্ডপের থিম। সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি চলে এসেছি পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি শহর, ছোট্ট শহর কিন্তু এখানকার পুজো বেশ বড়। এবছর সোশ্যাল মিডিয়া তাক ফেলে দিয়েছে, রাইট? আমি চলে এসেছি বালিঘাই, আর বালিঘাইয়ের একটা পুজো মণ্ডপ হয়েছে যেটা খুব পরিমাণে ভাইরাল হয়েছে, সেটা আজকে আপনাদের তুলে ধরবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আপনাদের জন্য আজকে সেরা চমক রয়েছে। বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগার এবছর তারা পঞ্চাশ বর্ষে পদার্পণ করেছে, আর এই সুবর্ণ জয়ন্তীতে এবছর এখানকার থিম হচ্ছে আমেরিকার White House তথা London Bridge, মানে এক কথায় পুরো রিয়ালিস্টিক করে তুলেছে। আপনারা আসুন আর এই মণ্ডপটা দর্শন করুন, দারুণ হয়েছে। আপনারা অনেকেই জানেন এই লন্ডন ব্রিজটি ইংল্যান্ডের টেমস নদীর উপর গড়ে উঠেছে। আর দেখুন এখানেও সেই ছোট্ট একটা ক্যানেল টাইপের রয়েছে, তার উপর সেই লন্ডন ব্রিজটি বানানো রয়েছে। ঠিক তার পেছনেই আমেরিকার White House রয়েছে, যেখানে আমেরিকার প্রেসিডেন্ট অস্থায়ীভাবে থাকেন, অর্থাৎ প্রেসিডেন্টের বাড়িও বলা যেতে পারে এই White House. মানে আপনি একসাথে দুটো উপমহাদেশের ছোঁয়া পাবেন। প্রথমে পাবেন ইউরোপ, তারপরেই আমেরিকা। মানে ইউরোপ উপমহাদেশের লন্ডন এবং আমেরিকার White House, দুটোর কি সুন্দর মেলবন্ধন ঘটানো হচ্ছে দেখুন এখানে। এবার কিন্তু আর আমেরিকা বা লন্ডন যেতে হবে না, লন্ডন যেতে হবে না এই কারণেই, কারণ লন্ডন ব্রিজ দেখুন পেছনে রয়েছে, আর ঠিক পেছনে রয়েছে আমেরিকার White House. দুটো কিন্তু ফুটিয়ে তুলেছে আমাদের এই বালিঘাইয়ের এই পুজো মণ্ডপটি। বেসিক্যালি এই White House হলো আমেরিকার প্রেসিডেন্টের অফিসিয়াল রেসিডেন্ট। যেমন ভারতের নয়াদিল্লি যেমন রয়েছে, ঠিক তেমন এখানকার White House. আর এখান থেকেই আমেরিকার সমস্ত কূটনৈতিক এবং রাজনৈতিক সিদ্ধান্ত এখান থেকে গৃহীত হয়। আর এই বাড়িটাকে আমেরিকার মেরুদণ্ড বলতে পারেন।
যাই হোক, পুরো মণ্ডপ এবং প্রতিমা কিন্তু আপনাদের ঘুরে দেখালাম। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। বেশ করে গ্রামগঞ্জেও যে এত সুন্দর সুন্দর থিমের মণ্ডপ হচ্ছে দেখে সত্যিই খুব ভালো লাগছে। এই যেমন এই পুজো মণ্ডপটা পঞ্চাশ বছর উপলক্ষে এখানে বিশাল মেলা বসছে, মণ্ডপের পাশে কিন্তু বিশাল মেলা বসছে। এই এরিয়ার এটি একটি বড় পুজো, লোকাল লোকেরা প্রচুর ভিড় জমায়। শুধু মন্দির নয়, শুধু মায়ের প্রতিমা নয়, চারপাশে মেলা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হয় এই মণ্ডপে। আচ্ছা, এই বালিঘাই বাস স্ট্যান্ডে কিন্তু আরও একটা পুজো হয়ে থাকে, একদম বাস স্ট্যান্ডেই। এটি হচ্ছে সেই পুজো মণ্ডপটি। এই মণ্ডপের থিমটাও বেশ ভালো। চলুন এই মণ্ডপটা একটু আপনাদের ভালো করে ঘুরে দেখাই। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই পুজো মণ্ডপটি। প্রগতি সংঘের উদ্যোগে এই পুজোটি হয়ে থাকে প্রতি বছরই।
তবে এই মণ্ডপে বাইরের থেকে ভেতরে মায়ের প্রতিমাকে বেশি ভালো লাগলো। দেখুন মাকে কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে, যেন রিয়েলিস্টিক মা, অসাধারণ লাগছে। বিশেষ করে মায়ের সাজসজ্জা থেকে পুরো কাঠামোটাই।